হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলব যার নাম ইউফোরবিয়া কোটিনিফোলিয়া উদ্ভিদ। আজকের ভিডিওটি ইউফোরবিয়া কোটিনিফোলিয়া উদ্ভিদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি ইউফোরবিয়া কোটিনিফোলিয়া প্ল্যান্ট রোপণ করতে পারেন বাড়িতে এবং কিভাবে এটি থেকে আপনার বাগান সৌন্দর্য পেতে। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন ইউফোরবিয়া কোটিনিফোলিয়া উদ্ভিদের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিওটি শুরু করা যাক। ইউফোরবিয়া কোটিনিফোলিয়া কেয়ার। কিভাবে লাল পাতার ইউফোরবিয়া বাড়ানো যায়? ইউফোরবিয়া কোটিনিফোলিয়া, বোটানিক্যাল নাম ইউফোরমোমাচিউহ কোটিনিহেফোইচলিউহ, আকর্ষণীয় হৃদয় আকৃতির পাতাসহ একটি পাতাযুক্ত উদ্ভিদ। দক্ষিণ আমেরিকা এবং মেক্সিকোর স্থানীয় এই প্রশস্ত পাতার গ্রীষ্মমণ্ডলীয় গুল্মটি এক শূন্য এক পাঁচ ফুট লম্বা হতে পারে এবং সুন্দর ছোট সাদা ফুল তৈরি করে। ইউফোরবিয়া কোটিনিফোলিয়া, লাল পাতার ইউফোরবিয়া, এটি ইউফোরবিয়া উদ্ভিদ প্রজাতি এবং বৈচিত্র্যময় পরিবার ইউফোরবিয়াসি স্পার্জ এর অন্তর্গত। বোটানিক্যাল নামটি এসেছে কোটিনাস ধোঁয়া গাছ এবং ফোলিয়া পাতা শব্দ থেকে। সাধারণ নাম অন্তর্ভুক্ত স্মোক ট্রি স্পার্জ। লাল পাতার ইউফোরবিয়া গ্রীষ্মমণ্ডলীয় ধোঁয়া গুল্ম, ক্যারিবিয়ান তামা উদ্ভিদ, মেক্সিকান গুল্ম বিশেষ স্পার্জ, রেড স্পার্জ। ইউফোরবিয়া উদ্ভিদের ধরন কাঁটার গাছের মুকুট ক্রোটন পয়েনসেটিয়া একটি বিষাক্ত রস তৈরি করে যখন এর বেগুনি রঙের ডালপালা লম্বা পেটিওলে ধরে থাকে, যা সাধারণত মধ্য আমেরিকার লোক প্রতিকারে ব্যবহৃত হয়, তবে এটি ত্বকে জ্বালাপোড়া করে। উত্তর আমেরিকায় ইউফোরবিয়া কোটিনিফোলিয়া সাধারণত নিম্নলিখিত উদ্ভিদ যত্ন পদ্ধতি ব্যবহার করে একটি শোভাময় উদ্ভিদ হিসাবে জন্মায়। ইউফোরবিয়া কোটিনিফোলিয়া কেয়ার। আকার এবং বৃদ্ধি। লাল পাতার ইউফোরবিয়া কোটিনিফোলিয়া একটি দ্রুত বর্ধনশীল উদ্ভিদ। এটি উষ্ণ তাপমাত্রায় দ্রুত বৃদ্ধি পেতে পারে, ছয় আট ফুট উচ্চতায় পৌঁছাতে পারে। এটিকে কেটে ফেলা লাল কাণ্ড এবং লাল হৃৎপিণ্ডের আকৃতির পাতাসহ ছোট ঝোপঝাড় বৃদ্ধি বজায় রাখতে সহায়তা করে। ইউফোরবিয়া কোটিনিফোলিয়ার লালচে রঙের প্রায় একটি তামা বা মরিচা রঙের আভা থাকে। ফুল ও সুবাস। গাছটি লম্বা কাণ্ডের ডগায় ফ্যাকাশে হলুদ ব্র্যাক্টের উপর ক্রিমিসাদা পাপড়ি সহ ছোট ফুল উৎপন্ন করে। তাদের ছোট আকারের কারণে ফুলগুলি খুব সুন্দর হয় না। তারা একটি সুগন্ধি তৈরি করে না, তবে দেখতে আকর্ষণীয়।
গাছটি সারা বছর ফুল দিতে পারে। আলো এবং তাপমাত্রা। ইউএসডিএ হার্ডনেস জোন নয় থেকে এক একের বাইরে শীতকালে গাছটিকে বাড়ির ভিতরে রাখুন। ইউফোরবিয়া কোটিনিফোলিয়া তুষারপাত বা অত্যন্ত শুষ্ক অবস্থা পরিচালনা করতে পারে না। গ্রীষ্মমণ্ডলীয় ধোঁয়া বুশ উজ্জ্বল আলো বা পূর্ণ সূর্যের মধ্যে সবচেয়ে ভালো বৃদ্ধি পায়, তবে এটি সামান্য ছায়া সহ্য করতে পারে। এটি উষ্ণ, আর্দ্র অবস্থা পছন্দ করে। জল খাওয়ানো এবং খাওয়ানো। ক্রমবর্ধমান ঋতু জুড়ে নিয়মিত জল দিন এবং শুধুমাত্র উষ্ণ মাসগুলিতে তরল সার ব্যবহার করুন। বেশিরভাগ সুকুলেন্টের বিপরীতে ইউফোরবিয়া কোটিনিফোলিয়া দীর্ঘ সময়ের খরা ভালোভাবে পরিচালনা করে না, তাই এটি খুব খরা সহনশীল নয়। শীতের জন্য ভিতরে আনা হলে এটি ঘন ঘন জল প্রয়োজন হতে পারে না। প্রতি কয়েকদিন পর পর পরীক্ষা করুন এবং প্রয়োজনমতো পানি দিন। যদি ক্যারিবিয়ান কপার প্ল্যান্টের পাতা ঝরে পড়তে শুরু করে, তবে সম্ভবত এটি খুব বেশি জল পাচ্ছে। মাটি ও প্রতিস্থাপন। গাছের সর্বোত্তম নিষ্কাশন নিশ্চিত করতে হালকা এবং ছিদ্রযুক্ত ভালো নিষ্কাশিত মাটি ব্যবহার করুন। যদি মাটিতে খুব বেশি কাদামাটি বা বালি থাকে তবে এটি আরও ছিদ্রযুক্ত করতে কম্পোস্ট বা পিট মস যোগ করুন। প্রতি বছর বা দুই বছর গাছটি পুনরায় পাতুন, প্রয়োজন অনুসারে একটি বড় পাত্রে নিয়ে যান। যদি বাড়তে দেওয়া হয়, ক্যারিবিয়ান কপার প্ল্যান্ট আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং শেষ পর্যন্ত এটিকে টিপ থেকে আটকানোর জন্য একটি বড় পাত্রের প্রয়োজন হতে পারে। বসন্তের শেষের দিকে ফুল ফোটার আগে গাছটি প্রতিস্থাপন করুন। গ্রুমিং। বুশিয়ার বৃদ্ধিকে উৎসাহিত করতে অল্প বয়স্ক গাছের শীর্ষগুলিকে চিমটি করুন। পুরানো গাছের সাথে নতুন বৃদ্ধি জোরদার করার জন্য বসন্তের শুরুতে ডালপালা ছেঁটে ফেলুন। দ্রষ্টব্য: গাছের সাজসজ্জা করার সময় আপনার হাত বা বাহুতে দুধের রস না পেতে সতর্কতা অবলম্বন করুন। কিভাবে স্মোক ট্রি স্পর্জ প্রচার করা যায়? কাটিংগুলি লাল পাতার ইউফোরবিয়া প্রচারের সর্বোত্তম উপায় প্রদান করে। আধা হার্ড বা কাঠের কাটিং ব্যবহার করুন। নরম কাঠের কাটিংগুলিও কাজ করে, তবে শিকড় নিতে আরও উষ্ণতা এবং আর্দ্রতার প্রয়োজন হয়। সর্বোত্তম ফলাফলের জন্য একটি স্ট্যান্ডার্ড পেন্সিলের সাথে মেলে এমন বেড সহ শক্ত কাঠের কাটিং নিন। যদি সম্ভব হয়, বসন্তের শুরুতে গাছ কাটার সময় কাটিং নিন। অল্প বয়সী গাছগুলি পর্যাপ্ত সূর্যালোক এবং আর্দ্রতা পাবে, তাহলে কাটার উপর কিছু পাতা এবং পাশের কান ছেড়ে দিন। অন্যথায় রোপণের আগে পাতা মুছে ফেলুন। গাছ কাটার পরে রস শুকাতে দিন। এটি স্পর্শ করা এড়িয়ে চলুন, কারণ এটি ত্বকের জ্বালা হতে পারে। রস শুকানোর জন্য অপেক্ষা করুন এবং তারপর কাটা টিপস রুটিং হরমোনে ডুবিয়ে দিন। ছিদ্রযুক্ত প্রচার মিশ্রণ ধারণকারী একটি পাত্র মধ্যে উদ্ভিদ। প্রধান বিবেচনা আর্দ্রতা হয়। তরুণ গাছপালা আর্দ্র জায়গায় রাখুন।
যদি ঘরটি আর্দ্র না থাকে, তাহলে শিকড় না হওয়া পর্যন্ত প্রতিদিন কুয়াশা কাটুন। লাল পাতার ইউফোরবিয়া কীটপতঙ্গ বা রোগ। উদ্ভিদের জন্য সবচেয়ে বড় হুমকি হল অতিরিক্ত জল দেওয়া। যখন অতিরিক্ত জল দেওয়া হয় এবং গাছকে পর্যাপ্ত সূর্যালোক প্রদান না করে, তখন এটি মৃদু বা ছত্রাকের বিকাশ শুরু করতে পারে এবং কীটপতঙ্গকে আকর্ষণ করতে পারে। হুমকির উপর নির্ভর করে মাইটিসাইড বা কীটনাশক দিয়ে কীটপতঙ্গের সমস্যাগুলি চিকিৎসা করুন। জল দিয়ে পাতা স্প্রে করা ছোট পোকামাকড় বা মাকড়সার মাইট দূর করতেও সাহায্য করতে পারে। ছত্রাকনাশক ছত্রাকের বিস্তার বন্ধ করতে সাহায্য করে, তবে গুরুতর ছত্রাক সংক্রমণের জন্য পুরো গাছের নিষ্পত্তির প্রয়োজন হতে পারে। গাছটিকে পর্যাপ্ত উষ্ণতা এবং সূর্যালোক পাওয়ার বিষয়টি নিশ্চিত করার সময় অতিরিক্ত পানি দিলে পাতা ঝরে যেতে পারে। যদি পাতা ঝরে পড়তে শুরু করে, তবে নিশ্চিত করুন যে মাটির ভালো নিষ্কাশন আছে এবং গাছের স্বাস্থ্য ফিরে না আসা পর্যন্ত জল দেওয়া সীমিত করুন। ঝরে পড়া পাতা ছাড়াও রসের জন্য সতর্ক থাকুন। ডালপালা একটি রস তৈরি করে যা ত্বকের জ্বালা সৃষ্টি করে। এটি খাওয়া হলে হজমের সমস্যাও হতে পারে। গাছটিকে ছোট বাচ্চা এবং পোষা প্রাণী থেকে দূরে রাখুন এবং গাছটিকে পিছনে ছাঁটা বা পরিচালনা করার সময় সতর্কতা অবলম্বন করুন। ত্বক রক্ষা করার জন্য ডালপালা ছাঁটাই করার আগে বা বংশবিস্তার করার জন্য কাটা কাটার আগে গ্লাভস পরুন। প্রস্তাবিত ক্যারিবিয়ান কপার প্ল্যান্ট ব্যবহার। একটি গুল্ম বা পূর্ণ রোদে বেড়ে ওঠা একটি ছোট গাছ হিসাবে উদ্ভিদ প্রশিক্ষণ। এর স্বতন্ত্র ক্যারিবিয়ান তামার লাল পাতার জন্য ধন্যবাদ। এটি একটি সাদা সিরামিক পাত্রে বড় হলে এটি দুর্দান্ত দেখায়। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বড় হতে হয় বাড়িতে ইউফোরবিয়া কোটিনিফোলিয়া উদ্ভিদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।